ভোরবেলা বাবার স্বপ্নাদেশ পেয়ে বেরিয়ে পড়লাম বাবার মন্দিরের উদ্দেশ্যে, বাবা তারকেশ্বর তারকনাথের মন্দিরের উদ্দেশ্যে। বাবার মাথায় জল ঢালবো। তো বন্ধুরা, বাবা তারকনাথের দয়ায় আজ মন্দির প্রাঙ্গণে গিয়ে যা দেখলাম, ভেতরে তো ক্যামেরা নিয়ে ঢুকতে পারলাম না, ফোন নিয়ে ঢুকতে পারলাম না, ফোন রেখেই ঢোকাতে হলো, তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু এত লক্ষ লক্ষ পুণ্যার্থী যারা সন্ন্যাসী নিয়েছেন চৈত্র মাস জুড়ে, তারা কেউ মালসা করছেন,
এই যে বাবা ঠাকুরমশাই,
কেউ
ফাঁকা কিছু নেই,
পুজো দেবেন বলে বাবার মাথায় জল ঢালবেন বলে দাঁড়িয়ে আছেন।
স্পেশাল এইরকম ফাঁকা কিছু নেই
প্রচুর হাজার হাজার মানুষ দণ্ডি খাটছে।
না। ওখানে তো সবাই 50 টাকা টিকিট কেটে যাচ্ছে, তাহলে ফাঁকা কোথায় হলো?
তো এই গাড়ি নিয়ে তো আমি বেরিয়ে পড়েছিলাম, দেখতেই পাচ্ছ আজকে বুধবার, কালকে ফল।
তারা তো
আজকে ভোরবেলায় বাবার স্বপ্নাদেশ পেলাম, সেই জন্য বাবার মন্দিরে জল ঢালতে চলে এলাম। প্রিয় বন্ধুরা, তোমরা এই চৈত্র মাসে কে কে এসছো বাবার মন্দিরের, তোমাদের এই দেখতে পাচ্ছ এইখানে সবাই মালসা করছে, এখানে সব তাঁবু খাটিয়ে আছে, প্রচুর মানে আসছে যাচ্ছে সে কত আর কি বলা যাবে না। তো যাই হোক গে, তারকেশ্বর গেলাম, বাবার মাথায় জল ঢাললাম। এখন তারকেশ্বরের স্পেশাল জিনিসটা কিন্তু তোমাদের দেখা বাকি আছে। একটুখানি সেলফি মুডে গাড়িতে বসে একটুখানি ভিডিও করে নিলাম। নিয়ে মজার জিনিস হচ্ছে তারকেশ্বরের এই মাঠের কুমড়ো। এই কুমড়ো সচরাচর আমাদের এখানে বাজারে পাওয়া যায় না। তা আমি একটু কুমড়ো খেতে ভালোবাসি বলে মাসির দোকানে দাঁড়িয়ে পড়লাম। আর দেখতেই পাচ্ছ 15 কেজি ওজন কুমড়োটা, ওখান থেকে 2.5 কেজি একটা ফালি কিনলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কিন্তু জানিও দর্শক বন্ধুরা।
তারকেশ্বরে এসে বড় কুমড়ো দেখে পছন্দ হলো, তাই মাসির কাছ থেকে বড় কুমড়ো কেনার জন্য দাঁড়িয়ে আছি।
ভালো থেকো, সুস্থ থেকো বাবার দয়ায়। আর যদি পারো তো অনেক অনেক শেয়ার করো।
আমি টাকা দিচ্ছি তোমায়।